রসুলপুর গ্রাম। ভোরের আলো ওঠার সঙ্গে সঙ্গে গ্রামটা জেগে ওঠে। পাখিরা কোলাহল করে এক ডাল থেকে অন্য ডালে বসছে। ব্যস্ত মাঝিরা নদীতে পাল তুলে নৌকা নিয়ে যাচ্ছে। খুশিতে গরু ছাগলগুলো মাঠে লাফালাফি করছে। পুকুরে হাঁসগুলি মাথা গুজিয়ে মাছ খুঁজছে। কৃষক তার জমিতে গরু দিয়ে চাষ করতে ব্যস্ত হয়ে পড়েছে। রাস্তা দিয়ে সাইকেল চড়ে বাজারে যাচ্ছে গ্রামের লোকজন। ঠিক এই গ্রামেই আলেয়ার বাস। চিকন স্বাস্থ্য, সহজ সরল বয়স্ক মহিলা। সারা দিন কঠোর পরিশ্রম করে বন থেকে কাঠ সংগ্রহ করে, সেগুলো বোঝা বেঁধে ঝুড়িতে করে পিঠে করে নিয়ে আসে। বিভিন্ন বাজারে ঘুরিয়ে ঘুরিয়ে কাঠ বিক্রি করে সংসার চালায়। আলেয়া একদিন বনের পাশে রাস্তা দিয়ে হাঁটছে। মাথায় চিন্তা, ঘরে খাবার নেই। হঠাৎ সে একটি বেগুন গাছ দেখতে পায়। গাছে একটি বড়, মোটা, গোল আকৃতির বেগুন ঝুলছে। আলেয়া বেগুনটি ছিঁড়ে নিয়ে পুরনো ব্যাগে রাখল। তারপর হাঁটতে হাঁটতে নিজের পুরনো বাড়ির দিকে রওনা হল। আলেয়া বাড়িতে এসে ব্যাগ থেকে বেগুনটি বের করে পানিতে ধুয়ে ঘরে রাখল। সে বারান্দায় বসল কাটতে। হঠাৎ বেগুনটি ঘর থেকে হেঁটে তার সামনে আসে, মাথায় দুটি চোখ। আলেয়া আশ্চর্য হয়ে যায়। বেগুন বলে, আমাকে কেটো না, আমি তোমাকে সাহায্য করব। কাল সকালে নদীর পাশে বটগাছের সামনে যাবে, মন্ত্র পড়বে, গাছে মাটি ছিটিয়ে দিবে, তারপর অপেক্ষা করবে। আলেয়া সকালে হাঁটতে হাঁটতে বটগাছের কাছে গেল। বেগুনের কথা মতো দুই হাত তুলে মন্ত্র পড়ল, তারপর কিছু মাটি হাতে নিয়ে গাছের গোড়ায় ছিটিয়ে দিয়ে অপেক্ষা করল। বটগাছে বিশাল একটি দৈত্য দেখতে পায়। সে হাত নেড়ে বলছে, হুকুম করো বুড়িমা, তোমার জন্য কি করতে পারি? আলিয়া বলল, সামনে যে নদী দেখা যাচ্ছে, ওটা পার হওয়ার জন্য আমাকে একটা নৌকা বানিয়ে দাও। দৈত্যটি বড় বড় কাঠ কেটে নৌকা তৈরি করে নদীতে নিয়ে গিয়ে রাখল। আলেয়া স্বপ্ন পূরণের আশায় শহরের উদ্দেশ্যে পাড়ি জমাল।